বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে ময়মনসিংহের ফুলবাড়িয়ায় বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে শহরের শহীদ মিনার প্রাঙ্গণ থেকে উপজেলা পৌর বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে মিছিলটি শুরু হয়। মিছিলের নেতৃত্ব দেন দক্ষিণ জেলা জিয়া সাংস্কৃতিক সংগঠনের সহ-সভাপতি, উপজেলা জিয়া পরিষদের সাধারণ সম্পাদক ও ফুলবাড়িয়া উপজেলা বিএনপি নেতা অধ্যক্ষ মোহাম্মদ সিরাজুল ইসলাম। শোভাযাত্রাটি বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে ভালুকজান এসে শেষ হয়। এ সময় প্রতিক্রিয়ায় অধ্যক্ষ মোহাম্মদ সিরাজুল ইসলাম বলেন, বিগত ফ্যাসিস্ট সরকার ভোট চুরির মাধ্যমে ক্ষমতায় ছিল এবং বিএনপির উপর অত্যাচার নির্যাতন করেছে। আগামী নির্বাচনে বিএনপি সরকার গঠন করে জনগণের অধিকার প্রতিষ্ঠা করবে।
দীর্ঘদিন যাবৎ জিয়ার ভোট দিতে পারে নাই, দিনের ভোট রাতে হয়েছে এবং বিভিন্নভাবে আমরা সাধারণ মানুষ বঞ্চিত হয়েছে। আমরা আগামী দিন যে নির্বাচন আসতেছে 2026 সালের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে, তখন আমরা সবাই আনন্দঘন মুহূর্তে সবাই ভোট দিতে পারবে এবং ভোটে অংশগ্রহণ করবে। এবং আমরা আশাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করবে এবং আমাদের ময়মনসিংহ 150 ফুলবাড়িয়া 6 আসনের আমি অধ্যক্ষ মনোনয়ন প্রত্যাশী এবং আমি আশা করব যদি আমাকে মনোনয়ন দেন তাহলে এই আসনটা জনাব তারেক রহমানকে উপহার দেবো ইনশাল্লাহ।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সদস্য আজিজুল হক লিখন, বিএনপি নেতা মোহাম্মদ খোকা, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সেলিম আহমেদ, বালিয়ান ইউনিয়ন বিএনপি নেতা ফারুক হোসেন খান, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাব্বির হোসেন রবিন, যুবদল নেতা আনোয়ার হোসেন সেলিম, ছাত্রদল নেতা ইয়াসিন আরাফাত, স্বেচ্ছাসেবক দল নেতা ইলিয়াস আহমেদ ও শ্রমিক দল নেতা ফারুক আহমেদ সহ অন্যান্যরা।